আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এইমাত্র যে রেকর্ডটা শুনলেন ইসলামিক সঙ্গীত, এটা কোনো স্টুডিও থেকে রেকর্ড করা নয়, বরং মোবাইল অ্যাপসের মাধ্যমেই রেকর্ড করা হয়েছে। আমরা অনেকেই আছি মোবাইলের মাধ্যমে ইসলামিক সঙ্গীত গেয়ে কোরআন তেলাওয়াত করে নেটে ছাড়তে চাই, কিন্তু ভালো করে হয় না। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কোন অ্যাপসের মাধ্যমে আপনারা নেট কানেকশন ছাড়াই সুন্দর করে ইসলামিক সঙ্গীত এবং কোরআন তেলাওয়াত করতে পারবেন। আমরা রেকর্ড সুন্দর করার জন্য কিন্তু প্লে স্টোর থেকে অনেক অ্যাপস ডাউনলোড করি, বিভিন্ন অ্যাপস ডাউনলোড করি, কিন্তু রেকর্ড সুন্দর হয় না, আবার আনইনস্টল করে দিই, আবার নতুন করে অ্যাপস খুঁজি। অনেক অ্যাপসই এই ধরনের অ্যাপস পাওয়া যায়, সবগুলো অ্যাপস বেশি সুন্দর হয় না, কিন্তু কিছু কিছু অ্যাপস রেকর্ড অনেক সুন্দর হয়, কিন্তু আমরা সেগুলো আসলে কোন অ্যাপস দিয়ে হয় এটা অ্যাভেলেবেল আমাদের সামনে আসে না। যাই হোক, আপনারা প্লে স্টোরে চলে আসবেন, এসে লেক্সাস অডিও এডিটর লিখে সার্চ করবেন। তো আপনাদের মাঝে এই অ্যাপসটা শো করবে। আপনারা, আমার অলরেডি ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। যাই হোক, আপনাদেরকে রেকর্ডিং এডিট করা দেখানোর জন্য অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তো নতুন কোনো অ্যাপসের ভিতরে ঢুকলে কিন্তু অনেকগুলো অ্যালাউ চাই, তো আপনারা অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। এখানে আসার পরে লাল একটা চিহ্ন দেখা যাচ্ছে, ওইটার উপর ক্লিক করলে আপনার রেকর্ড শুরু হবে। এরপরে রেকর্ড শেষ করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এরপরে রেকর্ডিংটা আপনাকে বাজিয়ে শোনার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা বাড়ানো যাবে না, এখানে যেমনই আছে ওরকমই থাকবে। রেকর্ড যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে আবার রেকর্ডিংয়ের উপরে চাপ দিলে ডিসকানেক্ট করে দিলেই আপনার নতুন করে আবার রেকর্ড শুরু হবে। এখানে রেকর্ডিং করা ছাড়াও আপনি মেমোরি থেকে অডিও এনে এডিট করতে পারবেন। ওপেনের উপর ক্লিক করার পরে আপনার সরাসরি ফোন মেমোরিতে চলে যাবে, যে ফোন মেমোরিতে চলে আসলো। তারপরে দেখেন এখানে ক্লিক করলে আপনার বাকি হোল্ডারগুলো আপনি দেখতে পাবেন। আপনি যে হোল্ডার থেকে ইচ্ছা আপনি সেখান থেকে অডিও নিতে পারবেন।
তারপরে আপনার ফোনে যদি এইচডি কার্ড প্রবেশ করানো থাকে, সেক্ষেত্রে আপনি এখানে গেলে আপনার এইচডি কার্ডের সমস্ত হোল্ডারগুলো দেখতে পাবেন। তো আপনার যে অডিওটা আপনি এডিট করবেন সেই অডিওর উপরে এসে আপনি যখন ক্লিক করবেন তখন এই যে নিচে এই সেভ অপশন আছে, এখানে সেভ দিলে আপনার ওখানে এডিটের জন্য এডিট অপশনে চলে যাবে। তো আমি যেহেতু রেকর্ডিং করে আপনাদের দেখাবো সেজন্য আমি এখান থেকে নিচ্ছি না, আমি সরাসরি রেকর্ড স্থানে চলে যাচ্ছি। এরপরে আপনারা এখান থেকে রেকর্ডিং চালু করবেন। রেকর্ড করার পরে আমি এখানে রেকর্ড করে দেখাচ্ছি না, রেকর্ড করে দেখাবো কিন্তু বাজিয়ে শোনাবো না, যেহেতু শুরুতে আমি এখান থেকে রেকর্ড করে একটি সঙ্গীত চালিয়ে দেখিয়েছি, এজন্য আমি এখানে আর চালাই দেখাবো না। শুধুমাত্র রেকর্ডিং করে এডিট কিভাবে করবেন এটা দেখাবো। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে রেকর্ড শুরু হয়ে গেছে। রেকর্ড শুরু হলে আপনার ওই পাশে ওই যে দুইটা নীল চিহ্ন আছে, ওইখানে একটু লাফালাফি করে এইভাবে করে রেকর্ড চালু হয়। রেকর্ড শেষ করার জন্য আপনাকে ওইখানে ক্লিক করতে হবে। রেকর্ডিং শেষ করার পরে এখানে এরকম করে দেখাবে। তারপরে এরকম দেখানোর পরে আপনাদের এডিট করার জন্য ওই কোনায় থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরকম কিছু লেখা আসবে। দ্বিতীয় নম্বরে এফেক্টস লেখা রয়েছে, আপনাদের এর ভিতর প্রবেশ করতে হবে। এখানে আসার পর এখানে লেখা আছে নর্মালাইজ। নর্মালাইজের উপর ক্লিক করলে আপনার রেকর্ডটা অনেক সুন্দর হবে। যদি রেকর্ডটা অনেক সাউন্ড হয়ে যায় সেক্ষেত্রে কমিয়ে দেবে, যদি অনেক কমিয়ে থাকে সেক্ষেত্রে আপনার সাউন্ডটা অনেক কিছুটা বেড়ে যাবে। দেখুন আমি এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিছুটা আপনার আওয়াজটা বেড়ে গেল। তো আবার থ্রি ডট আইকনে চলে আসলাম। আসার পরে ইফেক্টসের ভিতরে গেলাম। তারপর নিচের দিকে আসে দেখেন এখানে লেখা আছে ইকো, আপনারা এর মধ্যে চলে যাবেন। ইকোর মধ্যে প্রবেশ করার পরে এখানে এরকম দেখাবে। যখন আপনি নতুন ঢুকবেন তখন এরকম দেখাবে না। আমি এরকমভাবে রেকর্ড করি এরকম রেখে, তাই এখানে এইভাবে সেট করা আছে। আপনার যেভাবে হয় আপনি সেভাবে সেট করে রেখেন। তো আপনারা এখানে এসে অডিওটা ইকোটাই কেমন শোনা যাচ্ছে আপনারা বাজিয়েও দেখতে পারেন। ইকো সেট করার পরে এখান থেকে আপনারা বাজিয়ে দেখতে পারেন প্লের উপর ক্লিক করে। ইকো সেভ করার জন্য আপনাকে অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করতে হবে, তাহলে ইকো সেট হয়ে যাবে।
আপনার রেকর্ডিংটা ভালো শোনার জন্য শুধুমাত্র ইকো সেট করলেই হবে না, এরপরে আপনাকে রিভার্ব সেট করতে হবে। রিভার্ব সেট করলে আপনার অডিওটা একেবারে সুন্দর শোনা যাবে। তো রিভার্ব সেট করার জন্য আপনাকে আবার থ্রি ডট আইকনে চলে আসতে হবে। আপনি যে ইকো সেভ করলেন, এই ইকোটা যদি আপনি বাতিল করতে চান, সেক্ষেত্রে আপনাকে উইন্ডোর উপর ক্লিক করলে কিন্তু আপনার ইকোটা বাতিল হয়ে যাবে, নতুন করে আবার ইকো সেট করতে পারবেন। তো যাই হোক, রিভার্ব সেট করার জন্য আপনাকে আবার ওনার ওই ইফেক্টস এর মধ্যে প্রবেশ করতে হবে। তো এখানে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইকো এর নিচে রিভার্ব লেখা আছে, তো আপনাকে রিভার্ব এর মধ্যে প্রবেশ করতে হবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এরকম কিছু সিস্টেম দেখা যাচ্ছে। এখানে যেরকম আছে আমি এইভাবে করে রেকর্ডিং করি। তো আপনি যখন নতুন ঢুকবেন তখন কিন্তু এখানে এরকম থাকবে না, তো আপনাকে সেট করে নিতে হবে। তো এগুলো যেমন আছে এরকম আপনিও করে নিতে পারেন, অনেক সুন্দর শোনা যাবে। আপনি এখান থেকে প্রত্যেকটা কমিয়ে বাড়িয়ে আপনি প্লে করে আপনি করতে পারেন, বাজিয়ে শুনতে পারবেন। এরপরে আপনার পছন্দ হলে আপনি তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার রিভার্বটা সেট হয়ে যাবে। রিভার্বটা সেট হতে একটু দেরি নেয়, একটু দেরি হয়। তারপরে ইফেক্টের ভিতরে গেলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। এখানে অনেক কিছু আছে, আওয়াজ পরিবর্তন করতে পারবেন, আওয়াজ আপনার একটু দ্রুত করতে পারবেন। এখানে সবগুলো সিস্টেম আছে, আপনারা আস্তে আস্তে সমস্তগুলো শিখে যেতে পারবেন। এখন অডিওটা মেমোরিতে সেভ করার জন্য আপনাকে সেভের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এখানে নিচে সেভ লেখা আছে, এখানে সেভ দিলেই আপনার মেমোরিতে অডিওটা সেভ হয়ে যাবে। সাধারণত এখান থেকে সেভ করলে ফোন মেমোরিতেই যাই, অনেকের SD card থাকতে পারে। তো আমার এখানে ফাইল ম্যানেজার আছে, এখানে প্রবেশ করলাম। এখানে আসার পরে কিন্তু অনেকের এরকম অডিও থাকে, তো এর ভিতর কিন্তু গেলে আপনি ওইটা পাবেন না। এটা পাওয়ার জন্য অবশ্যই আপনার ফাইল ম্যানেজারের মধ্যে ঢুকতে হবে, ফোন মেমোরি ফাইল ম্যানেজার এর মধ্যে ঢুকতে হবে। এখানে আসার পরে আপনার এই যে মিউজ লেখা আছে, মিউজিক, এখানে প্রবেশ করতে হবে। এখানে আসার পরে দেখেন এইখানে অডিওটা পাওয়া যাচ্ছে। এইখানে এই যে দেখেন লেখা আছে 1 মিনিট আগে আমি যেটা সেভ করেছি সেটা এখানে আসছে। তথ্যটা ভালো লাগলে সাবস্ক্রাইব।